RG Kar হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারেনি সিবিআই। ফলে জামিন পেয়ে গিয়েছেন RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ Sandip ghosh এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। চিকিৎসককে খুন এবং ধর্ষণের মামলায় প্রমাণ লোপাটের অভিযোগ ছিল এই দুজনের বিরুদ্ধে। নব্বই দিন পেরিয়ে গেলেও কোনো চার্জশিট জমা করতে পারেনি সিবিআই। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকা নিয়ে। আর এরই প্রতিবাদে শনিবার পথে নামল এসএফআই, কংগ্রেস ও এসইউসিআই। কলেজ স্ট্রিটে বিক্ষোভ দেখায় বাম ছাত্র সংগঠন। নিজাম প্যালেসে বিক্ষোভে সামিল কংগ্রেসও। পুলিশি বাধা পেয়ে রাস্তাতে বসেই দলের কর্মী সমর্থকরা স্লোগান তুলতে থাকেন।
Modi bureau of investigation setting, eating R গেটিংয়ে বিশ্বাসী। যারা এত বড় একটা অর্গানাইজ ক্রাইম করলো তারা রাস্তায় ঘুরে বেড়াবে বেল পেয়ে, আমরা দেখতে পাচ্ছি। বেল জেল কোনো যাত্রাই কিছুতে হচ্ছে না। এই সিবিআই কেন, ইডি কেন পশ্চিমবঙ্গেই একমাত্র শূন্য পাচ্ছে? সারদা নারদায় শূন্য পেয়েছে, সব চোরেরা রাস্তায় ঘুরছে। তাহলে তৃণমূল এবং বিজেপির ভেতরে কি এমন আন্ডারস্ট্যান্ডিং হয়েছে উচ্চ পর্যায়ে যে মোদি ব্যুরো অফ ইনভেস্টিগেশন পুরো শুইয়ে কাটিয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গে? এটাই তো অদ্ভুত।
অন্যদিকে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ থাকা সত্ত্বেও সন্দীপ অভিজিৎ জামিন পেয়ে গেলেন কি করে, সেই প্রশ্ন তুলে প্রতিবাদে সামিল এসইউসিআইও। RG Kar হাসপাতালে আর্থিক দুর্নীতিকাণ্ডের তদন্তে নেমে সন্দীপকে গ্রেফতার করেছিল সিবিআই। পরবর্তীতে গত পনেরো সেপ্টেম্বর তাকে চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলায় প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেফতার দেখায় সিবিআই। পাশাপাশি সন্দীপের সঙ্গে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেফতার করা হয়েছিল টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকেও। Bureau report, the Wall.